প্রত্যেকটা মেয়ের বিয়ের পর শ্বশুর বাড়িতে গিয়ে নিজের একটা সুন্দর সংসার তৈরি করা বা সবাইকে নিয়ে নিজের সংসারটাকে গুছিয়ে নেওয়ার প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে। সবার কি সেই স্বপ্ন পূরণ হয় বলেন? সবার কিন্তু পূরণ হয় না। কিছু কিছু শ্বশুরবাড়ির লোক আছে যারা কিনা চায় তাদের ছেলে ছেলের বউটা ভালো থাকুক, তাদেরকে সাহায্য করে তাদের সংসারটা গুছিয়ে নেওয়ার জন্য। আবার কিছু শ্বশুরবাড়ির লোকজন আছে তার সন্তানের সংসারটা অন্যায় অত্যাচার করে বিভিন্ন ভাবে সংসারটা ভেঙে দিতে চায়। যখন এত ছলচাতুরি করেও সংসারটা ভেঙে দিতে পারে না, তখন তারা কি করে জানেন? কালো জাদু করতে শুরু করে। কথাটা হয়তোবা শুনে আপনারা অবাক হয়ে যাচ্ছেন। এই ঘটনাগুলো এখন প্রত্যেকটা পরিবারে ঘটে যাচ্ছে। মানুষ কেন এমন হয় বলেন তো? আমি তো মনে করি আমি আমার সন্তানকে জন্ম দিয়েছি, বড় করেছি, সারাক্ষণে তো চিন্তা করি সন্তানদের ভালো, সেই সন্তানদের এই কুফরি করে কালো জাদু করে জীবন ধ্বংস করার মানে কি? মানুষ কতটা ভয়ঙ্কর হতে পারে এই ধরনের মানুষগুলোকে না দেখলে বোঝাই যায় না। আমি জানি অনেক ফ্যামিলিতে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে, অনেকে না বলতে পারে না। আমি আজকে কেন বলছি জানেন? ছোট্ট একটা ঘটনা বলি। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, যদি আপনারা জানতে চান, পুরো ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনার সংসারে যদি একজন সৎ শাশুড়ি থাকে, তাহলে আপনার জীবনটাকে জাহান্নাম বানায় দেওয়ার জন্য সেই যথেষ্ট। আমার জীবনে তো নিজের শাশুড়িকে ঠিকঠাক মতো সৎ ছেলের বউকে ভালোবাসতে দেখলাম না, সেখানে সৎ শাশুড়ি কিভাবে এসে আপনাকে ভালোবাসবে একবার ভেবে দেখেন। নিজের সন্তান সংসার ফেলে আর একজনের সংসার নষ্ট করে তাকে মৃত্যু পর্যন্ত পৌঁছে দিয়ে আবার সেই সংসারে ঢুকে সেই সংসারটাকে কিভাবে ধ্বংস করতে হয়, এই ধরনের মহিলাগুলো খুব ভালো করে জানে। তারা শুধুমাত্র টাকার চিন্তা করে, সম্পত্তির চিন্তা করে, কিভাবে এগুলো হাসিল করতে হবে। দিন শেষে তারা শুধু সময়ের অপেক্ষা করছে, তার বৃদ্ধ স্বামী মারা গেলে সে চলে যাবে, আবার নতুন করে আর একটা সংসারে ঢুকে পড়বে। এটা আসলে এক ধরনের বিজনেস বলা চলে। এইরকম ঘটনা আপনি চারপাশে একটু চোখ কান খোলা রাখলেই দেখতে পাবেন। মানুষ যে কতটা ভয়ানক হয়, আপনার তিলে তিলে গড়া সংসারটাকে ধ্বংস করে দিয়ে নিজের জীবন গোছানোর চিন্তা ভাবনা করে। আচ্ছা, জীবনে টাকাই কি সবকিছু? সব থেকে বড় কথা, এই ধরনের মানুষকে আমি ঘৃণা করি। আর আমার কপালটা দেখেন, আমার কপালেই না এসব জুটে গেছে। যারা আজকে কালো জাদু করছেন, কুফুরি করছেন, হয়তো ভাবছেন যে এসব করে নিজের জীবনটা গুছিয়ে নেবেন, সাময়িকভাবে নিতে পারবেন, কিন্তু এটার হিসাব আল্লাহ পাকের কাছে কিন্তু আপনাকে দিতে হবে। মানুষ যে কতটা ভয়ঙ্কর হয়, সত্যি কথা বলতে যে মানুষের এই ভয়ঙ্কর রূপ দেখেছে সেই একমাত্র বলতে পারবে। সব থেকে বড় কথা কি জানেন, এই জন্য আমি মানুষের সঙ্গে মিশতে অনেক ভয় পাই, আর এই জন্য মানুষের থেকে দূরে থাকি। এরা অনেক বেশি ভয়ঙ্কর। এরা আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার জীবনে এসে ঢুকে আপনার জীবন ধ্বংস করে দেবে। আর সব থেকে বড় কথা কি জানেন, আপনারা সেই মহিলাকে বিশ্বাস করবেন না যে মহিলা নিজের সংসার ত্যাগ করে, নিজের সন্তান ত্যাগ করে অন্য আরেক জায়গায় অন্য আরেক জায়গায় সংসার পাতে। যার নিজের সন্তানের প্রতি দয়া মায়া নেই, সে আসলে অন্যের সন্তানকে কিভাবে দয়া মায়া করবে? সে চাইবে তাদের জীবন ধ্বংস করে দিতে এবং নরক। তবে তাদের জন্য খুব আফসোস হয়, এই দুনিয়ার জীবন তো তারা সারা জীবন ভোগ করতে পারবেন না, তারপরে তাদের কি হবে?
বানায় দিতে।
একটা কথা কি জানেন, তাদের এটা নিয়ে মাথা ব্যথাই নেই। আবার এত কিছু করার পরেও নির্লজ্জের মতো চলাফেরা করে সবার সামনে, কোনো অনুতপ্ত বোধ নাই যে তারা জীবনে এসব করে বেড়াচ্ছে।